যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan আজকের অসাধারণ ফুটবল খেলেও ম্যাচটা জিততে ব্যর্থ হলো। বিষয়টা হচ্ছে mohammedan আজকের প্রথম থেকে একদম 96 মিনিট পর্যন্ত যে ফুটবলটা খেলেছে সেটা এক কথায় অনবদ্য ফুটবল। কারণ mohammedan ফার্স্ট হাফে প্রায় ডমিনেট করেছে উড়িষ্যার ওপর এবং একাধিক চান্স তারা তৈরি করেছে। তাও ফার্স্ট হাফে কিছুটা উড়িষ্যা ভালো খেলেছিল। সেকেন্ড হাফে যদি দেখা যায় টোটালি mohammedan ফুটবলটা খেলেছে, উড়িষ্যা সেভাবে না গোলমুখী শট নিতে পেরেছে, না মাঝমাঠ থেকে ভালো বল বাড়াতে পেরেছে। সেই দিক থেকে দেখতে গেলে মোহামেডানের আজকের মিনিমাম 2 থেকে 3 গোলে জেতা উচিত ছিল। যেহেতু কার্লোস ফ্যানকাও একখানা ফাঁকা গোলে বল মারতে পারে না এবং সে বলটা বাইরে মেরে দেয়, তার ফলে কিন্তু mohammedan আজকের তাদের সহজতম সুযোগটা হাতছাড়া করায় তাদের প্রথম গোল পেতে তারা ব্যর্থ হয়। এছাড়া বলা চলে আরও এমন এমন সুযোগ তৈরি হয়েছিল যেখান থেকে mohammedan অনায়াসে গোল করতে পারত। একখানা বল অবশ্যই ডিফেন্ডারের গায়ে লেগে বারে লাগে, সেটাও গোল হতে পারত। মোহামেডানের দিনটা অত্যন্ত খারাপ ছিল, না হলে আজকের ম্যাচটা mohammedan 3 পয়েন্ট নিয়েই ফিরতে পারত। মোহামেডানের সবথেকে ভালো লেগেছে আজকের ম্যাচে যে জিনিসটা আমার, সেটা হচ্ছে mohammedan ধারাবাহিকভাবে গোলমুখী শট নিয়েছে। আমি সবসময় বলে থাকি যে একটা টিম যদি গোলমুখী শট নিতে পারে সে কিন্তু সবসময় অপোনেন্ট টিমকে ডমিনেট করবেই করবে। কারণ তুমি যখনই কোনো টিমের এগেনস্টে শট নেবে তখন কিন্তু তার ডিফেন্স লাইন অত্যন্ত নার্ভাস থাকবে, গোলকিপিং পজিশানে গোলকিপার নার্ভাস পজিশানে থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে mohammedan ঘন ঘন শট নিয়েছে, একাধ মানে বলা চলে যে অনবরত শট, মিনিটে মিনিটে শট, সেই জিনিসটাই কিন্তু আজকের মোহামেডানকে পয়েন্ট পেতে সাহায্য করেছে। এবং এই পয়েন্টটা 3 পয়েন্ট না হওয়াটা মোহামেডানের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। আশা করব mohammedan আজকের যে ফুটবলটা খেললো, পরবর্তী যে ম্যাচটা আছে সেই ম্যাচেও এই ধরনেরই ফুটবল খেলবে। মোহামেডানের হয়ে সবথেকে ভালো যদি দেখা যায় যে ফুটবলারটা খেলেছে সেটা বলতে হবে রহিম সাঙ্গা, অত্যন্ত ভালো মুভ করেছে এবং তার সাথে সাথে বলা চলে অ্যালেক্সিস গোমেস আজকের অসাধারণ ছিল। কার্লোস ফ্যানকাও কিছু কিছু জায়গায় খুব ভালো ছিল। কার্লোস ফ্যানকাও অ্যাটলিস্ট আজকের গোলমুখী শটগুলো নিচ্ছিল, যেটা কার্লোস ফ্যানকাওয়ের কাছ থেকে দেখা যায় না। গোল করা তার উচিত ছিল, কিন্তু গোল করতে সে পারেনি। এছাড়া ক্যাসিমোপও ভালো ছিল আজকের ম্যাচে।
জুটিকা এক্সেলেন্ট ফুটবল খেলেছে, যেভাবে সে রাইট ব্যাক থেকে একদম উইঙ্গার পজিশনে পৌঁছে যাচ্ছিল এবং গোল করার জন্য সে মরিয়া হয়ে উঠেছিল। এটাই কিন্তু একটা ভালো উইঙ্গার বা বলা চলে উইং ব্যাক পজিশানে খেলা প্লেয়ারের লক্ষণ হওয়া উচিত, সেটা কিন্তু জুটিকার মধ্যে আজকের দেখা গেছিল। এবং তার সাথে সাথে বলতে হবে ক্যাসিমোপের কথা, ক্যাসিমোপও কিন্তু চেষ্টা করছিল, ডেড বল থেকেও সে চেষ্টা করছিল এবং লং রেঞ্জারের মাধ্যমেও চেষ্টা করছিল। আজকের ম্যাচে mohammedan অসাধারণ খেলেছে। আজকের ম্যাচে mohammedan যে সাবস্টিটিউশনগুলো করেছিল, একদম ইয়াং এজের প্লেয়ারদের নামিয়েছিল। রবি হাসদা অত্যন্ত ভালো লেগেছে, তাই সে একদম লাস্টের দিকে নেমে যখন খেলেছে। এছাড়া আরও যেসব ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারগুলো মোহামেডানের হয়ে নামলো, সেটা কিন্তু এক্সেলেন্ট খেলেছে আজকের প্লেয়াররা। তাই বলা চলে যে এই ম্যাচটা mohammedan অনায়াসে যেমন উড়িষ্যাকে হারাতে পারত, তার সাথে সাথে মোহামেডানের কিন্তু একটা সুবিধাও হতো যে পরবর্তী ম্যাচগুলো তারা ভালো খেলতে পারতো এবং মোহামেডানের যে কনফিডেন্স লেভেলটা সেটা অনেক আপ হতে পারতো। আজকের ম্যাচ শেষের পরে আমরা দেখতে পেলাম উড়িষ্যার প্লেয়াররা মাঠে বসে পড়েছে কেউ, মাঠে শুয়ে পড়েছে কেউ, কারণ উড়িষ্যা জানে যে আজকের ম্যাচটা জেতাটা তাদের জন্য কিন্তু খুবই দরকার ছিল। কারণ আজকের ম্যাচটা যদি তারা জিততে পারতো তাহলে কিন্তু তারা টপ সিক্সে যাওয়ার একটা স্বপ্ন দেখতে পারতো। কিন্তু আজকের ম্যাচ থেকে যেহেতু তারা পয়েন্ট নষ্ট করলো, একদম 0-0 গোলে ড্র হয়ে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে দুটো টিমই এক এক পয়েন্ট পেয়ে যাওয়ায় উড়িষ্যার যে টপ সিক্সে যাওয়ার যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা কিন্তু ভেঙে চুরমার হয়ে গেল। তাই বলতেই হবে মোহামেডানের আজকের উন্নত মানের football আজকের উড়িষ্যাকে কিন্তু টপ সিক্সে যাওয়া থেকে বঞ্চিত করলো। তাই mohammedan অবশ্যই আগামী দিনে এই ধরনের যাতে football খেলতে পারে, এই ধরনের যাতে গেম প্ল্যান করতে পারে, সেই দিকে নজর দিতে হবে। আজকের অবশ্যই বলতে হবে গোলকিপিং পজিশনে থাকা পদম ছেত্রীর কথা। পদম ছেত্রী ফার্স্ট হাফে একটা দুর্দান্ত সেভ করেছিল, যেভাবে বলটা গ্রাউন্ডার একটা শট নিয়েছিল, ভালো পাওয়ার ছিল শটটার মধ্যে, সেইখান থেকে কিন্তু দুর্দান্ত সেভ এবং তার সাথে সাথে উজিয়ার যেভাবে বলটাকে ক্লিয়ার করেছিল সেটাও কিন্তু আজকের একটা অন্যতম ভালো ক্লিয়ারেন্স হিসেবে কিন্তু চিহ্নিত হয়ে থাকবে। তাই মোহামেডানের প্রত্যেকটা প্লেয়ারের আজকের পারফরমেন্স টপ ছিল এবং উড়িষ্যার যে প্রবলেমগুলো দেখা যাচ্ছিল, উড়িষ্যা মূলত কাউন্টার অ্যাটাক football খেলে থাকে এবং কাউন্টার অ্যাটাক football খেলার জন্য সবথেকে বড় দরকার লাগে যে ভালো পাসার প্লেয়ার। আজকের ম্যাচে একাধিক প্লেয়ার তাদের মিসিং ছিল। ডিফেন্স পজিশানে মুর্তাজা ফল যেমন ছিল না, মিডফিল্ড পজিশানে আহমেদ জাহু, হুগো বুমোস না থাকায় মাঝমাঠটা কিন্তু অতটা ভালো লাগেনি এবং কম্প্যাক্টনেসের অভাবের জন্যই কিন্তু mohammedan দল আজকের অনেক বেশি স্বাচ্ছন্দ্যে মাঝমাঠটা কন্ট্রোল করতে পেরেছে। এবং mohammedan যদি এইভাবে নিজেদের পারফরমেন্সটাকে যদি আগে থাকতে তুলে ধরতে পারতো, তাহলে কিন্তু mohammedan isl-এ আজকের অনেকটা ওপরের দিকে থাকতো। মোহামেডানের আমি সবসময় বলে থাকি যে পারফরমেন্স যদি দেখা যায় তারা কিন্তু একদম তলার দিকে থাকার দল নয়। mohammedan দলের মধ্যে কিছু কোয়ালিটি আছে এবং এই দলটার মধ্যে যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে যদি সঠিকভাবে ইউজ করা যায় তাহলে কিন্তু এই দলটা যে কোনো বড় বড় দলকে হারাতে সক্ষম। সেই জায়গাটাকে আজকের দেখাতে পেরেছে কোচ মেরাজউদ্দিন ওয়াডু। আশা করব যে মেরাজউদ্দিন ওয়াডু তার যে গেম প্ল্যানটা বর্তমানে দেখালো, এই গেম প্ল্যানটাকে ডে বাই ডে ইমপ্রুভ করবে এবং যেসব ইয়াং ট্যালেন্টেড প্লেয়াররা আজকের মাঠে নেমে খেললো তাদেরকে অনেক অনেক বেশি সুযোগ দেবে, কারণ এই সব প্লেয়াররাই কিন্তু মোহামেডানের ভবিষ্যৎ এবং এই প্লেয়ারগুলোকে ধরে রাখতে হবে। আজকের রবি হাসদা বলো, যেসব সেকেন্ড হাফে প্লেয়াররা নামলো তারা এক্সেলেন্ট football খেলেছে। তাদের দেখে মনে হচ্ছিল না যে এরা 18-20 বছরের ছেলে, এরা যে একদিন মোহামেডানের হয়ে একটা বড় প্লেয়ার হবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে mohammedan দলকে এই প্লেয়ারগুলোকে ধরে রাখতে হবে। isl এখনও ফুল ফর্মে চালু হয়নি, isl-এ যেহেতু এখনও রেলিগেশান চালু হয়নি, সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের কাছে একটা বিরাট অপশান আছে যে ইয়াং প্লেয়ারদেরকে গ্রুমিং করে একটা ভালো শেপে নিয়ে আসা। এবং মোহামেডানের যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি যে কন্ট্রাক্টের বিষয়ে mohammedan যদি এইসব ইয়াং প্লেয়ারদের সঙ্গে একটু দীর্ঘমেয়াদী কন্ট্রাক্ট করতে পারে, তাহলে কিন্তু মোহামেডানের যে জিনিসটা হবে সেটা হচ্ছে এই প্লেয়ারগুলোকে ধরে রাখার বিষয় কিন্তু অনেক বেশি তারা নিশ্চিত হতে পারবে। সেই সব জিনিসগুলোকে মোহামেডানকে দেখতে হবে। আগামী দিনে mohammedan এই উড়িষ্যা ম্যাচের মতো আরও কতগুলো ম্যাচ এই ধরনের ডমিনেটিং পারফরমেন্স করে দেখাতে পারে, সেগুলোও যেমন দেখার থাকবে। এবং মোহামেডানের সেন্টার ফরওয়ার্ড পজিশানে কোন প্লেয়ারকে নিয়ে আসা হয় সেটাও কিন্তু একটা দেখার থাকবে। কারণ সেন্টার ফরওয়ার্ড যদি আজকের ঠিক থাকতো, mohammedan অনায়াসে আজকের 3-4 গোলে জিততে পারতো। সেন্টার ফরওয়ার্ড পজিশানে যেহেতু ভালো সেন্টার ফরওয়ার্ড নেই, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan আজকের কিন্তু অত্যন্ত যেখান থেকে 3 পয়েন্ট পাওয়া উচিত ছিল সেখান থেকে কিন্তু 1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে বাধ্য হলো। তাই দেখা যাক আগামী দিনে mohammedan কি করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।